আমি বাই মেরিট আমি সমস্যাটার গোড়ায় গিয়ে কথা বলি এবং সমস্যার সমাধানের একটা রাস্তা আমি খুঁজে বের করার চেষ্টা করি। এখন আমার কথা কেউ শুনবে, কেউ শুনবে না। আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই। আমি আমেরিকা স্টেট ডিপার্টমেন্টে গিয়ে ম্যাথিউ মিলারকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে পাকিস্তানে সেনাপ্রধান এবং প্রধান বিচারপতি দেশের গণতন্ত্রের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে কিল করছে, তুমি মনে করো কিনা আমেরিকান পাকিস্তানি গভর্নমেন্ট রাইট ট্র্যাকে আছে? ওই সময় ম্যাথিউ মিলার আমাকে বলেছিল, মিস্টার মিল্টন, আমরা ভালো একটা জিনিসকে একটা কান্ট্রির কাছে উপস্থাপন করতে পারি, ওই কান্ট্রি ওই পলিসিটাকে অ্যাডপ্ট করবে কি করবে না নিতান্ত ওই কান্ট্রিটার ইচ্ছা। আমি যখন একটা সমস্যা নিয়ে কথা বলি, আমি ওই সমস্যাটার সমাধান নিয়েও কথা বলি। আমরা কি এটা নির্দ্বিধায় বলতে পারি? হ্যাঁ, আমরা বলতে পারি এবং খুব সাফল্যের সাথে, গর্বের সাথে আমরা বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরকে, বাংলাদেশের অর্থনীতির প্রত্যেকটা কাঠামোকে ঢেলে সাজানোর জন্য যা যা করা উনি তা করেছেন এবং করে যাচ্ছেন। আমি বলতে চাচ্ছি অর্থনৈতিক অর্থনীতির ক্ষেত্রে, ব্যাংকিং সেক্টরে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের অবদান এবং সাফল্য এবং অর্জন চোখে পড়ার মতো। আমি একটা কথা বলতে ভুলে গেছি দর্শকবৃন্দ, আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ উনি স্টেবল করেছে, আরো উন্নীত করেছে, রিজার্ভ বাড়ছে, অপচয় হচ্ছে না। সেক্ষেত্রে এই অর্জনের অর্জনের কৃতিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাদের অন্তর্বর্তীকালীন সরকার। আমরা যদি এটাকে স্বীকার না করি, আমরা কি সুনাগরিক হিসাবে নিজেদেরকে দাবি করতে পারি? বাংলাদেশের সমস্যা আছে, বাংলাদেশের সমস্যা ষোলো বছর ছিল এবং আপনি আমি যেদিন মারা যাব ওই দিনও সমস্যা থাকবে।
এখন সমস্যা থাকবে বলে ভালো একটা জিনিস নিয়ে কথা বলা যাবে না, নীতিগতভাবে বিষয়টা আপনারা একটু চিন্তা করে দেখবেন। আমি কন্টিনিউয়াসলি সমস্যা নিয়ে কথা বলবো, আর একজন কন্টিনিউয়াসলি সমস্যা নিয়ে কথা বলবেন, আপনি কন্টিনিউয়াসলি সমস্যা নিয়ে কথা বলবেন, অথচ আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, ওকে আপনি যে সমস্যাটার কথা বলছেন এটা সমাধান কি, সমাধান নিয়ে কথা বলেন, এবং আমি যখন আপনাকে জিজ্ঞাসা করবো আপনি সমাধান নিয়ে কথা বলেন, তার আগে আমি জিজ্ঞাসা করবো what is your credential. এখন এই বিষয়গুলো যদি আপনারা একটু চিন্তা করতে পারেন, সুচিন্তিত ভাবে এগুলো নিয়ে একটু লেখাপড়া করতে পারেন, then you and me, we all will be on the same page. আমরা নিজেদের ভিতরে কারাকারি করতে পারবো, চিল্লাচিল্লি করতে পারবো। আমাদের কালচার এমন একটা পর্যায়ে গেছে, একত্রে আমরা দশ জন কথা বলা শুরু করি এবং আমরা কেউ কারোর সাথে কারো কথা শুনতে। আগস্টের পাঁচ তারিখে হাসিনা ভারতে পালিয়ে গেছে। হাসিনা অক্টোবরের মাঝামাঝি সিদ্ধান্ত নিয়েছিল সরকারি কর্মচারীদের ভিতরে কারা কারা বেতন পাবে, কারা কারা বেতন পাবে না, এমন আলোচনা হাসিনা শুরু করেছিল। কোন ব্যাংকটা জীবিত থাকবে, কোন ব্যাংকটা দেউলিয়া হবে সিদ্ধান্ত নিয়েছিল। সেক্ষেত্রে সরকারি কর্মকর্তা এবং কর্মচারী প্রত্যেকটা মানুষ প্রতি মাসে বেতন পাচ্ছে। কিভাবে পাচ্ছে, কেন পাচ্ছে, কেন পাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সুচিন্তিত ব্যবস্থাপনা, তার যোগ্যতা, তার প্র্যাগমেটিজম, তার ভিশন ব্যাংকিং সেক্টরকে, অর্থনৈতিক সেক্টরকে একটা স্টেবল পজিশনে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে এবং এটা এমন একটা স্টেবল পর্যায়ে যাবে যেখান থেকে আমরা আশা করতে পারি বাংলাদেশের অর্থনীতি একসময় দাঁড়িয়ে যাবে। দর্শকবৃন্দ, আজকের যে বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম, স্পেসিফিক আমি কিছু কিছু জিনিস নিয়ে কথা বললাম, এই কথাগুলোকে আপনাদের মাথায় একটু ঢোকাবেন, চিন্তা করবেন, সময় নিয়ে চিন্তা করবেন যে আমরা যে বিষয়গুলো নিয়ে আজকের আমি আপনাদের সামনে বললাম, এই বিষয়গুলো নিয়ে আপনারা কি চিন্তা করে দেখেছেন? আপনারা এই বিষয়গুলোর উপরে দশটা পোস্ট দিয়েছেন যে বাংলাদেশে আর গুম হচ্ছে না? আপনারা কি কেউ ফেসবুকে, সামাজিক মিডিয়ায় কোনো জায়গায় বলেছেন বাংলাদেশে এখন আর ক্রস ফায়ার হচ্ছে না?
আপনারা কি বাংলাদেশের বা বসে যে কোনো জায়গায় বসে আপনারা কি বলছেন ব্যাংকিং সেক্টর এখনো দাঁড়িয়ে আছে? আপনারা কি সামাজিক মিডিয়ায় বলেছেন দেশের ফরেন রিজার্ভ বাড়ছে? আপনারা কি সামাজিক মিডিয়ায় একটা পোস্ট দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত কোনো ব্যাংক দেউলিয়া হয় নাই, অথচ অনেক ব্যাংক দেউলিয়া হওয়ার কথা ছিল? একটু চিন্তা করে দেখেন তো। এবং আপনারা এগুলো নিয়ে কি একটু কথা বলার মতো মানসিকতা নিজেকে তৈরি করতে পেরেছেন? বাংলাদেশ থেকে চোদ্দ থেকে উনিশ বিলিয়ন ডলার ইন্ডিয়ায় পাচার হতো, জাস্ট পাচার হতো। আপনারা শুনলে অবাক হবেন, ভারতের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গা থেকে তথ্য পেয়ে আমি জেনেছি ঠেলা গাড়ির উপরে বাংলাদেশের টাকা বস্তার মধ্যে করে নিয়ে যাওয়া হচ্ছে, বস্তায় করে, বুঝেছেন? চোদ্দ থেকে উনিশ বিলিয়ন ডলার প্রতি মাসে পাচার হতো ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবস্থাপনায়। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপে ওই রক্তক্ষরণ বন্ধ হয়েছে, ওই পাচার এখন আর হচ্ছে না। এখন আমি সারাদিন বসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য নিয়ে আমি কথা বলতে পারি। এখন এগুলো আমাদেরকে অনুধাবন করতে হবে, এগুলো আমাদের ভিতরে থাকতে হবে। আমরা সবাই সমস্যা নিয়ে কথা বলবো, অফকোর্স আমরা সমস্যা নিয়ে কথা বলবো, আমরা প্রত্যেকটা মানুষ সমস্যা নিয়ে কথা বলি, অনলাইনেও অনেক মানুষ সমস্যা নিয়ে কথা বলে। আমার এখানে দর্শকদের ভিতরে অনেকে সমস্যা নিয়ে কথা বলে। আমি যারা এই সমস্যাগুলো নিয়ে কথা বলে তাদের কাছে একটা প্রশ্ন করি। আমি যে কোনো সময় একটা সমস্যা নিয়ে কথা বললে ফিরিস্তি শুনে লাভ নাই, জিনিসপত্রের দাম কমাতে হবে, সিন্ডিকেট ধ্বংস করতে হবে। আমি আপনার সাথে পুরোপুরি একমত।
ডক্টর নওশের, আপনি যদি এই মুহূর্তে অ্যাভেলেবল থাকেন এবং আপনি যদি স্ক্রিনে এসে আমার সাথে কথা বলতে চান, আমি আপনাকে লিঙ্ক পাঠাবো। আপনি যদি এসে আমার সাথে স্ক্রিনে কথা বলতে চান, আমি আপনার সাথে কথা বলবো। আপনি অ্যাভেলেবল কিনা আপনি একটু কমেন্ট করে জানান যে আপনি অ্যাভেলেবল। আমি আপনাকে লিঙ্ক পাঠাচ্ছি, আপনার সাথে আমি কথা বলি। একটা কারণেই আমি কথা বলতে চাই, সে কথাটা হচ্ছে এই, আমরা প্রত্যেকটা কথা একজন আরেকজনের সাথে একমত হব সাবজেক্টটা তা না, আমরা একজন আরেকজনের সাথে দ্বিমত পোষণ করব, কিন্তু একটা দেশের স্ট্রাকচার নিয়ে, রিফর্ম নিয়ে আমরা যখন একজন আরেকজনের সাথে কথা বলব, ওখানে একটা জিনিস থাকতে হবে, পেশেন্স। ওখানে আরো একটা জিনিস থাকতে হবে, প্র্যাগমেটিজম। ওখানে আরো একটা জিনিস থাকতে হবে, vision and enough resources and enough knowledge and experience to fix the subject. এখন এই বিষয়গুলো নিয়ে যে কেউ যখন আমার সাথে কথা বলতে চায়, আমি কিন্তু ওপেনলি বলি, শুধু ডক্টর নওশের নন, আপনাদের ভিতরে, দর্শকদের ভিতরে এমন কেউ যদি থাকেন, আমি আজকের যেই কথাগুলো বললাম, যারাই মনে করেন আমি গভর্নমেন্টের ফিরিস্তি দিচ্ছি, আপনারা এসে আমার সাথে কথা বলতে পারেন। এবং একটা কথা আপনাদেরকে আমি বলি, কেউ একজন আমার সাথে আর্গিউ করেছে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে পুরোপুরি বাদ দেওয়া উচিত। আমি শুনেছি আমার অফিসে কোন রাজনীতিবিদ না, কয়েকজন আইনজ্ঞ এবং বাংলাদেশের মোস্ট সিনিয়র দুই তিনজন আমলা, ওনারা যখন বলছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের উপকারিতা এবং অপকারিতা, এ প্রসঙ্গে আমি একটা কথা বলেছি। বাংলাদেশে বাক স্বাধীনতার জন্য আইন করে বাক স্বাধীনতা হরণ করার জন্য যেভাবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রণয়ন করা হয়েছে, এই আইনটা না থাকা ভালো। ইতিমধ্যে সংবিধানে এবং সিভিল প্র্যাকটিস লতে এমন আইন ইতিমধ্যে আছে, কেউ যদি বাক স্বাধীনতার অপব্যবহার করে তার উপর অ্যাকশন নেওয়া যায়। ওই পুরানো আইন দিয়ে নতুন আইন দরকার নাই। তাহলে ডিজিটাল সিকিউরিটি আইনটা রাখা এবং না রাখা আমি কোনো তফাৎ মনে করি না। ডিজিটাল সিকিউরিটি আইন অপব্যবহার করা হয়েছে যথেষ্টভাবে, মানুষ যথেষ্ট ভোগান্তি হয়েছে। আপনাদের মনে আছে মুজিব শেখের নাম জাতির পিতা বা বঙ্গবন্ধু না হলে তাকে গ্রেফতার করা হবে।